Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। প্রথমে কচুর শাকগুলো সেদ্ধ করে নেব। প্রায় দশ মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। কচুর শাক সেদ্ধ হয়ে গেছে, এখন জল ঝরিয়ে নেব। ইলিশ মাছের মাথাটি আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। কড়াইতে টু টেবিল স্পুন তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। এখন মাছের মাথাগুলো ছেড়ে দিয়ে ভেজে নেব। মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে রাখব। ওই তেলের মধ্যে সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। এরপর কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দিব। নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিব। ও সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওয়ান টিস্পুন চিনি দিয়ে দেব। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা মাছের মাথাগুলো ছেড়ে দেব। মাছের মাথাগুলো একটু ভেঙে দিব, এতে করে কচুর শাকের সাথে খুব ভালো মতো মিশে যাবে।
মাছের মাথার সাথে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, বাঙালির সব থেকে প্রিয় খাবার ইলিশ মাছ দিয়ে কচুর শাক। আমার রেসিপিটা ফলো করে একবার ইলিশ মাছ দিয়ে কচুর শাক বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।